শান্তিপুর কলেজে অশান্তি, মাথা ফাটল অধ্যাপকের। চাঞ্চল্যকর ঘটনাটি নদিয়ার শান্তিপুর কলেজে। কলেজের গেট অবরুদ্ধ করে অধ্যাপকের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীদের একাংশ। তাদের দাবি, রাইমা ঘোষ নামে এক ছাত্রীর হাত ধরে টানা হেঁচড়া করে কলেজের অধ্যাপক রামকৃষ্ণ মণ্ডল। তার প্রতিবাদ জানাতে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীদের একাংশ। অবিলম্বে অধ্যাপকের অপসারণ চেয়ে সোচ্চার হয় ছাত্রছাত্রীদের একাংশ।
মূলত ঘটনা হচ্ছে ওর হাত ধরে টানাটানি, একটা বাজে মন জিজ্ঞাসাবাদ করে আমরা নিজে নিজেরা কথা বলি।
আচ্ছা, এটা কি
তখন একটা ছেলেমেয়ে ধাক্কা ধাক্কিতে উনি পড়ে গিয়ে মাথায় লাগে, মাথায় চোট খায়।
কার মাথায় লাগে?
উনি রামকৃষ্ণ স্যারের মাথায় চোট খায়। নিজে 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 উনি বলেন কোথায় আবার যাবো, প্রিন্সিপাল ঘর ঘেরা করবো, এই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ তো আছেই।
তিনি এখন কোথায়? আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম পরিমল দাস, শান্তিপুর কলেজ ইউনিট তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট।
আমি আজকে সকালবেলা এসেছিলাম, আমার আজকে ইতিহাস প্রজেক্টের মানে নেওয়ার কথা ছিল, তো আমি অনেকদিন আগে নেওয়ার কথা ছিল, আমি দিতে পারিনি বলে আমি রামকৃষ্ণ স্যারের কাছে গেছিলাম। তো রামকৃষ্ণ স্যারের কাছে যখন গেলাম, এরকম আমার হাত ধরে টানার চেষ্টা করেছিল আর উল্টো পাল্টা কুপ্রস্তাব দিচ্ছিল লাইব্রেরিতে।
হুম, আচ্ছা, কোথায় হয়েছে ঘটনা? কোন ইয়ারের ছাত্রী?
আমি এবার সেকেন্ড সেমিস্টার দেবো।
Second semester. আচ্ছা, আর যার বিরুদ্ধে অভিযোগ করছো সে কলেজের কি হয়?
হিস্ট্রি ডিপার্টমেন্টের স্যার
হিস্ট্রি ডিপার্টমেন্টের স্যার।
কি নাম তোমার?
রাইমা ঘোষ।
ছাত্রছাত্রীদের তোলা অভিযোগ অস্বীকার করে অধ্যাপক রামকৃষ্ণ মণ্ডল। তিনি বলেন, এসব সাজানো ঘটনা।
প্রথমে দুটো ছাত্র আসলো, ছাত্র বলতে বহিরাগত আসলো, আমি ওদের চিনি না। আমাকে ডাকলো, বললো স্যার একটু দরকার আছে, বাইরে আসো। বাইরে যাওয়াতেই সঙ্গে সঙ্গেই আমাকে মারতে শুরু করলো এবং তার মধ্যে পরে আরও দু তিনজন আসলো, তাদেরকে আমি চিনি। তাদের মধ্যে ছিল লালন ছিল, পরিমল ছিল, আর একটা মেয়ে ছিল রাইমা বলে। এবং কিল চর ঘুষি মারতে মারতে জোরে ধাক্কা মারলো আর দরজার সঙ্গে মাথাটা লাগলো, তারপর আমার সেন্সলেস হয়ে গেছে।
মেয়ের হাত ধরে টানা, এটা কি কখনো সম্ভব?
সম্পূর্ণ বাজে কথা। ওখানে প্রিন্সিপাল নিজে ছিলেন, আমি ওইখান থেকে আজকে বাড়ি হয়ে। এটা ব্যাপার হচ্ছে কলেজে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ হচ্ছে, সেই কাজের টাকা ওখান থেকে চাইতো সবসময়, যেটা আমি দুর্নীতি করতে দিইনি বলেই এটা হচ্ছে ওদের রাগ ডাইরেক্ট। এবং কলেজ প্রিমিসেসের মধ্যে আমাকে মারা হয়েছে এবং বহিরাগত দ্বারা, এবং এর যতদূর যেতে হয়। আমি রামকৃষ্ণ মণ্ডল, আমি শান্তিপুর বিভাগের ইতিহাস বিভাগের অধ্যাপক, শান্তিপুর কলেজ।
এই বিষয়ে কলেজের প্রিন্সিপাল ও শান্তিপুর বিধায়ক গজকিশোর গোস্বামী বলেন,
আমার বিশ্বাস এই যে অভিযোগপত্র করছে তারা একটা স্যারের নামে বা একটা স্টাফের নামে, আমি এটা বিশ্বাস করি না যে এটা সত্য।
হুম,
আমি অভিযোগ করছে, তিনি কিন্তু লাইব্রেরিতে যাননি, তিনি একদম আমাদের অফিসে বসেছিলেন, কোথাও যাননি। তিনি এসে দেখে
করবেন কি চাইছেন মোটামুটি, মানে কি ব্যবস্থা নেবেন?
আমি চাইছি যে আমি তো আমার যেটুকু জানার আমার প্রেসিডেন্টকে, জিবি প্রেসিডেন্টকে জানিয়েছি, থানায় জানিয়েছি। এবার প্রশাসন যা ব্যবস্থা নেবে সেটা তো আমার হাতে নয়।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুচিস্মিতা সান্যাল, আমি বর্তমানে কলেজের দায়িত্বে টিচার ইনচার্জ আছি।
হুম, কি বলবেন, কতটা জানেন আপনি বিষয়ে?
প্রশাসন দেখবে, স্যার অপরাধী হলে স্যারের বিচার হবে, আর যদি ছাত্ররা অপরাধী হয় ছাত্রদের বিচার হবে। সেটা দেখার দায়িত্ব আমার, কিন্তু ছাত্র শিক্ষকের মধ্যে কি গন্ডগোল হয়েছে সেটা দেখার দায়িত্ব তো আমার নয়। সেটা প্রমাণ করতে হবে। কলেজে কাজ তো বহুদিন ধরেই চলছে, এমন তো নয় যে কালকে কাজ শুরু হয়েছে। আর কলেজে রিসেন্টলি কোনো টেন্ডার হয়েছে বলে আমার জানা নেই। আর কলেজের টেন্ডারটা দেখার জন্য আলাদা টেন্ডার কমিটি আছে, তারা বলতে পারবে।
ঠিক আছে।